কহিলা হবু শুন গো গবুরায় কালিকে আমি ভেবেছি সারা মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন বাটি রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগাই মরে মাটি রাজ্যে মর কি এ সৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহি আর শুনিয়া গবু ভাবিয়া হলো খুন দারুণ ত্রাসে বহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহি কোচরে হাঁড়ি কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রু জলে ভাসায় পাকা দাঁড়ি কহিলা গবু হবুর পাদপদ্মে যদি না ধুলা লাগিবে তবু পায়ে পায়ের ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলো উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্যে আগের কাজ আগে তো তুমি পরের কথা ভাবিও পরে আধার আরো দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী গুণী দেশে বিদেশে যত ছিল যন্ত্রী বসিল সবে চশমা চোখে আনি ঘুরায় গেল উনিশ অনেক ভেবে কহিল গেলে মাটি তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকলে মিলি যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাঁটের চোটে পথের ধুলাই এসে ভরিয়ে দিল রাজার মুখবক্ষ মেলিতে নারে চোখ ধুলার মেঘে কেহ পড়িল ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝে নগর হলো উচ্চ। কহিল রাজা করিতে ধুলা দূর জগত হলো ধুলাই ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাঁখে একুশ লাখ ফিস্তি পুকুরে বিলে রহিল শুধু পাঁক নদীর জলে নাহি কোচলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা পাঁকের তলে মজিল বেচা কিনা সর্দি জড়ে উজাড় হলো দেশটা কহিল রাজা গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল চোখে সর্ষে ধুলার হায়ের নাহি কো পায়ে অন্ত কহিল মাদুর দিয়ে ঢাকো ফরাসি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন না থাকে কোনো রন্ধ্র ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলো তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতেছে মনে সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রহিলে আমি বন্ধু কহিল সবে চামারে তবে ডাকি চর্মদিয়া দিয়া মুড়িয়া দাও পৃথ্বী ধুলির মহি ঝুলির মধ্যে ঢাকি মহিপতির রহিবে মহা কীর্তি সবে হবে সে অবহেলে যোগ্য মতো চামার যদি মেলে রাজার চর ধাইল হেথা হোথা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্য মতো চামার নাহি কোথা নামিলে মিলে এত উচিত মতো চরম তখন ধীরে চামার কুলোপতি কহিল এসে ঈশত হিসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যায় মানুষ হবে সিদ্ধ নিজের তোটে চরণ ঢাকো তবে ধরণী আর আকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মল সকল দেশ শুদ্ধ মন্ত্রী কহে ব্যাটারে শুল বিধে কারার মাঝে করিয়া রাখ রুদ্ধ রাজার পদচর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়ে পদ পান্তে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনই বেটা পেরেছে সেটা জানতে সেই দিন হতে চলিল জুতো পরা বাঁচিল গবু রক্ষা পেল ধরা নমস্কার